এই মুহূর্তের big breaking news, Kolkata high court থেকে বিরাট বড় খবর আসছে। আরও একবার অস্বস্তিতে কালীঘাটের কাকু। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সুজয় কৃষ্ণ ভদ্রর স্বস্তি মিলল না। সুজয় কৃষ্ণ রাজ্য রাজনীতিতে ইতিমধ্যে kalighater kaku নামে পরিচিত হয়েছেন। গত তেসরা ডিসেম্বর বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রুদ্রশ্বাস শুনানির পর কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে পরের দিনই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সুজয় কৃষ্ণ। আর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের উপর হস্তক্ষেপ করবে না বলে জানিয়ে দিল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। মামলার সিদ্ধান্ত নেবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গেল বেঞ্চ। দীর্ঘদিন ধরে নিয়োগ মামলায় ধৃত সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে চলছে টালবাহানা। শেষ পর্যন্ত গত তেসরা ডিসেম্বর প্রায় মধ্যরাতে জোকা ইএসআই হাসপাতালে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে। তারপর ভোরবেলা তাকে ফেরানো হয় এসএসকেএম হাসপাতালে। পরের দিন বেলা গড়াতে সুজয় কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকুর আইনজীবীরা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন। বুধবার সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ নিয়ে একাধিক প্রশ্ন তুলেছে ডিভিশন বেঞ্চ। তবে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের উপর হস্তক্ষেপ করেননি বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। এদিন হাইকোর্টে ed র আইনজীবী সওয়ালে জানান যে প্রতি পদে তাদের তদন্তে বাধা দেওয়া হচ্ছে। সেই প্রসঙ্গে সন্দেশখালির ঘটনা উল্লেখ করে ed. শুধু তাই নয়, বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে কি ভুল রয়েছে সেই প্রশ্নও তোলেন ed র আইনজীবী। এরপরই বিচারপতি সৌমেন সেন গোটা বিষয় নিয়ে উষ্মা প্রকাশ করেন। হাইকোর্ট এদিন জানিয়ে দিয়েছে, সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনার পরবর্তী প্রক্রিয়ার ওপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একই সঙ্গে কণ্ঠস্বর সংগ্রহ করলেও ed তা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে সিঙ্গেল বেঞ্চ। ed র অফিসারদের দাবি, সুজয় কৃষ্ণের প্রায় সব বেআইনি লেনদেনের হদিশ পাওয়া গিয়েছে। কলকাতার একটি বড় রিয়েল এস্টেটের সংস্থার সঙ্গেও ভালো মতো লেনদেন হয়েছে, তার মাধ্যমে কালো টাকা সাদা করা হয়েছে। সেই মানি ট্রেলের সন্ধান পাওয়ার পর আয়কর দপ্তরও এখন তা খতিয়ে দেখছে।